নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি লক্ষ্মী পুজোতে করণীয় কিছু উপাচার, অর্থাৎ আমাদের ধন সম্পত্তি বৃদ্ধির জন্য বা আমাদের ব্যবসায় উন্নতির জন্য বলো বা আমাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছু উপাচার কিন্তু আমরা এই লক্ষ্মী পুজোর দিন করতে পারি। তো প্রথমেই বলবো, যাদের ব্যবসা রয়েছে বা যারা কোনো রকম ছোটোখাটো অনলাইন বিজনেসের সাথে জড়িত রয়েছে তারা কিন্তু অবশ্যই এই উপাচারটি করতে পারো। ইভেন যারা চাকরিতে উন্নতি চাইছো, মানে মেন হলো এটা আর্থিক উন্নতির জন্য প্রত্যেকেই করতে পারো। এই উপাচারটি করার জন্য একটি হলুদ কাপড় নেবে, তার উপরে ৮টি লক্ষ্মী কড়ি নেবে এবং নিজের সাধ্য অনুযায়ী একটা নোট রাখবে টাকার, সেটা 10 টাকার নোটও হতে পারে, 500 টাকার নোটও হতে পারে। নিজের সাধ্য মতো সেই নোটটা নেবে এবং অখণ্ড আতপ চাল নেবে এক মুঠো, ঠিক আছে? আর তার মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দেবে। এরপরে সেই পুটলির, ওটাকে একটা পুটলির মতো তৈরি করে মা লক্ষ্মীর চরণে রাখবে এবং চরণে রেখে এক মনে মা লক্ষ্মীর কাছে নিজের সমৃদ্ধি, নিজের আর্থিক উন্নতি প্রার্থনা করবে। পূর্ণিমা যতক্ষণ চলবে সেই পুটলিটা মা লক্ষ্মীর চরণের কাছেই থাকবে এবং পূর্ণিমা শেষে অর্থাৎ পরের দিন সেই পুটলিটা নিয়ে যে যার টাকা রাখার জায়গায়, ব্যবসার প্রতিষ্ঠান হলে সে ব্যবসার লকারে রাখতে পারো বা বাড়ির লকারে রাখতে পারো। এই উপায়টি মন দিয়ে করতে পারলে কিন্তু টাকা পয়সার কোনো অভাব হবে না সারা বছর। দ্বিতীয় উপায়টি বলবো, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমরা যখন পুজো করব তখন একটি থালার মধ্যে নিজের সাধ্য অনুযায়ী অর্থ রাখবো। যে কোনো, মানে সেটা কতগুলো 10 টাকার নোট রাখতে পারো, 100 টাকার নোট রাখতে পারো, বেশ ভালো মতো একটা থালা টাকা দিয়ে ভর্তি করব, তাতে কয়েনও দিতে পারো। দিয়ে তারপরে সেই থালাটা হাতে নিয়ে মা লক্ষ্মীর সামনে বসে, বা মা লক্ষ্মীর ফটো যদি নাও থাকে তাহলে উত্তর পূর্ব দিকে মুখ করে সেই থালাটা হাতে নিয়ে শ্রীম মন্ত্রটা 11 বার জপ করব। করা হয়ে গেলে পর সেই যে থালাটা, সেটা ওই সারা পূর্ণিমা কিন্তু মা লক্ষ্মীর সামনে থাকবে, বা লক্ষ্মীর প্রতিমা না থাকলে নর্মালি করছো সেখানে সারা রাত থাকলো, পরের দিন অর্থাৎ পূর্ণিমা ছেড়ে যাওয়ার পর পরের দিন সেই টাকাগুলো নিজের ব্যাগ হোক বা তার মধ্যে দিয়ে যে কোনো একটা টাকা আলাদা করে লকারে বা পার্সে রেখে দেবো। কিন্তু বাকি যে টাকা আমরা কিন্তু সেটা আবার খরচ করতে পারবো, ইউজ করতে পারবো, কোনো ব্যাপার নয়। এবার এইভাবে যখন আমরা টাকার পুজো করছি তখন কিন্তু আমাদের অর্থ উপার্জন হওয়া অনেকাংশে বৃদ্ধি পাবে। বলতে পারো আমাদের বাস্তু অর্থ আকর্ষণ করবে। অর্থাৎ তুমি যখনই এই উপাচার করছো, তোমার জন্মকুণ্ডলিতে যে যোগ, মানে তোমার অর্থপ্রাপ্তির যোগ থাকুক না থাকুক, তোমার কিন্তু অর্থ উপার্জনের একটা যোগ তৈরি হবে। পরবর্তী যে উপাচারটি বলবো, এটি হলো আমাদের রূপ সৌন্দর্য বৃদ্ধির জন্য, বা যারা কোনো চর্মরোগে আক্রান্ত তারাও কিন্তু এই উপায়টি করতে পারো। এই উপায়টি করার জন্য একটি গোলাপ জলের বোতল নেবে এবং গোলাপ জলের বোতলটার মধ্যে জাস্ট খুলে নিয়ে তার মধ্যে এক চিমটি মতো হলুদ মিশিয়ে নেবে, মানে অবশ্যই পরিষ্কার একটু হলুদ, সেটা কাঁচা হলুদের একটা মানে ছোটো টুকরোও কিন্তু তার মধ্যে দেওয়া যেতে পারে। দিয়ে সেই যে হলুদ মিশ্রিত গোলাপ জলের কৌটোটা, সেটা কিন্তু মা লক্ষ্মীর চরণে রেখে দেবে এবং সেই গোলাপ জলটা সারা পূর্ণিমা কিন্তু থাকবে। পরের দিন থেকেই কিন্তু রেগুলার স্নান করে এসে বা স্নান করতে যাওয়ার আগে যেখানে তোমার সেই চর্মরোগে তুমি আক্রান্ত সেই জায়গায় ওটা অ্যাপ্লাই করবে এবং এই উপাচারের মাধ্যমে কিন্তু সেই চর্মরোগ ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। বা যদি কারোর চর্মরোগ নাও থাকে সেও কিন্তু এই উপাচারটি করতে পারো। এই গোলাপ জলটি ব্যবহার করলে কিন্তু তাদের রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে, স্কিনে আলাদাই একটা গ্লো আসবে। এই উপাচারের মাধ্যমে কিন্তু মানে সারা বছর নিজের স্কিনটাকে প্রাণোচ্ছল রাখার জন্য কিন্তু এই উপায়টি করা যায়। পরবর্তী উপায়টি হলো, এই দিন নিজের সমস্ত রকম আর্থিক কষ্ট থেকে মুক্তি প্রাপ্তির জন্য একটি গোলাপ ফুল নেবে। গোলাপ ফুলটি হাতের মুঠোয় নিয়ে শ্রীম মন্ত্রটি 11 বার জপ করে মা লক্ষ্মীর কাছে নিজের অর্থ সংক্রান্ত যে সমস্যা রয়েছে বা চাকরিতে যে সমস্যা রয়েছে, ব্যবসায় যে সমস্যা রয়েছে, সেই সমস্যা কাটিয়ে দেওয়ার কিন্তু প্রার্থনা করতে হবে। তারপরে সেই গোলাপ ফুলটি একটি লাল কাপড়ে জড়িয়ে নিজের সাথে রাখবে যত সময় না পর্যন্ত সেই কাজটি সম্পন্ন হয়। এবার কাজ সম্পন্ন হওয়ার পর সেই ফুলটি কোনো পুকুরে বা প্রবাহিত জলে ভাসিয়ে দেবে। যে কটা উপাচার বললাম, মন দিয়ে যদি এই কটা উপাচার করতে পারো তাহলে কিন্তু নিজেদের লাইফে যা পরিবর্তন হবে সেটা কিন্তু নিজেরাই বুঝতে পারবে এবং পরিবর্তন হলে পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে এসে জানাবে যে হ্যাঁ, আমাদের এই এই পরিবর্তন হয়েছে। ভালো থাকবে সবাই।